Hindu ধর্মে পূর্ণিমা তিথির রয়েছে বিশেষ গুরুত্ব। প্রতি মাসে শুক্লপক্ষের চতুর্দশীর পরের দিন পালন করা হয়ে থাকে পূর্ণিমা। বৈশাখ মাসের পূর্ণিমা তিথিকে বলা হয়ে থাকে বুদ্ধ পূর্ণিমা। হিন্দু শাস্ত্র অনুসারে বৈশাখ পূর্ণিমায় জন্মগ্রহণ করেছিলেন ভগবান বুদ্ধ। প্রতি বছর বৈশাখ মাসের পূর্ণিমা তিথিতে পালন করা হয় বুদ্ধ জয়ন্তী। এই দিন পুজো করা হয় ভগবান বুদ্ধের। দু হাজার চব্বিশ সালের বুদ্ধ পূর্ণিমা পালন করা হবে তেইশে মে। বুদ্ধ পূর্ণিমা শুরু হবে বাইশে মে বুধবার সন্ধ্যা ছটা সাতচল্লিশ মিনিটে এবং শেষ হবে তেইশে মে বৃহস্পতিবার সন্ধ্যা সাতটা বাইশ মিনিটে। সেই কারণে উদয় তিথি অনুসারে বুদ্ধ পূর্ণিমা পালন করা হবে তেইশে মে অর্থাৎ বৃহস্পতিবার। গৌতম বুদ্ধের আসল নাম হলো সিদ্ধার্থ গৌতম। মান্যতা অনুসারে প্রায় পঁচিশশো বছর আগে পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলেন গৌতম বুদ্ধ। ঐতিহাসিকবিদদের মতে বুদ্ধদেবের জন্ম গয়াতে বোধিবৃক্ষের নিচে বুদ্ধদেবের জ্ঞান লাভ এবং বুদ্ধদেবের মুক্তি অর্থাৎ মৃত্যু গৌতম বুদ্ধের জীবনের এই তিনটি গুরুত্বপূর্ণ ঘটনা একই দিনে ঘটার কারণে বৈশাখী পূর্ণিমার গুরুত্ব বহু গুণে বেড়ে গিয়েছে। তাই বৌদ্ধ ধর্মের অনুসরণকারীরা অত্যন্ত আড়ম্বরতার সাথে পালন করে থাকেন এই দিনটি। হিন্দু বিশ্বাস অনুসারে বৈশাখ মাসের পূর্ণিমার দিনে ভগবান বিষ্ণু তার নবম অবতার ভগবান বুদ্ধরূপে পৃথিবীতে জন্ম নিয়েছিলেন। ভগবান বুদ্ধ রাজকুমার সিদ্ধার্থ রূপে জন্মগ্রহণ করেছিলেন নেপালের লুম্বিনীতে। রাজকুমার সিদ্ধার্থ তার জীবনের প্রথম কুড়ি বছর অত্যন্ত বিলাসবহুল জীবনযাপন করেছিলেন। একদিন বার্ধক্য ও মৃত্যু দেখে তিনি এতটাই মর্মাহত হয়েছিলেন যে মানব জীবনের সত্যের খোঁজে তিনি গৃহত্যাগ করেছিলেন। বনে বনে ঘুরে বেড়ানোর পর একদিন বুধগয়ায় একটি বোধিবৃক্ষের নিচে বসে ধ্যান শুরু করেন তিনি। ধ্যান শুরু করার আগে তিনি দৃঢ় সংকল্প নিয়েছিলেন যে জ্ঞান অর্জন না করা পর্যন্ত সেই স্থান থেকে তিনি উঠবেন না। অনেক কষ্ট সহ্য করার পরেও তিনি তার নিজের সংকল্পে অটল ছিলেন গৌতম বুদ্ধ। এইভাবে সিদ্ধার্থ রাজ্য ত্যাগ করে এবং অহমের মায়াকে অতিক্রম করে অসীম জ্ঞান লাভ করেন এবং যুবরাজ সিদ্ধার্থ হয়ে উঠলেন গৌতম বুদ্ধ। আশি বছর বয়সে উত্তরপ্রদেশে কুশীনগরে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন গৌতম বুদ্ধ।